মিষ্টি দেবে এখন?
না, রান্না বান্না সব সকাল থেকে সব আয়োজন চলছে। কি হয়েছে? গাছ পাকা এই ক্যাটেলটা নিয়ে।
এখানে রুই মাছের কালিয়া,
আর আছে মেনুতে কি আছে? আর
মটন আছে, পটল চিংড়ি ভাজাভুজি।
আবার চিকেন আছে। হ্যাঁ,
চিকেন এগুলো আমি আর করতে পারবো না রাত্রিরে।
গরম লাগছে?
না না, একটু শীত পাচ্ছে আমার, কম্বল গায়ে দেবো।
কমল গায়ে রান্না করবে?
ওই আর ডালটাই
উঠে গেছিস।
বেরো এখান থেকে, বেরো।
সবার আমার এই স্টারগুলো পছন্দ। বাবু সকাল
নমস্কার বন্ধুগণ, Pan Mosai Official আপনাদের স্বাগত জানাচ্ছে আরেকটি ভিডিওর নতুন পর। আজ বাঙালি রিচুয়ালসের অন্যতম দিন জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠীর আমন্ত্রণে এখন চলেছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। ওয়াইফ ছেলে তারা আগেই সেখানে পৌঁছে গেছে। গাছ পাকা এই ক্যাটেলটা নিয়ে শ্বশুরবাড়িতে যাওয়া হবে। আজকে গরমটা কিন্তু মারাত্মক গরম, আর রোদ্দুর দেখছেন একেবারে সেই বাংলা কথায় তাকে বলে চাঁদি ফাটা রোদ্দুর, সেই লেভেলের রোদ্দুর। আর তার সাথে বাতাসে আর্দ্রতা এত পরিমাণে আছে যে পুরো ঘর্মাক্ত দিন, মানে জামাইদের জন্য এনজয় করার জন্য কিন্তু আজকের দিনটা না, মারাত্মক গরম।
তুই খাবি এসে দেবে।
কি মাছ আছে?
চিংড়ি মাছ,
হ্যাঁ, আর কি মাছ আছে?
কাটা পোনা, আর এই যে পাবদা।
হ্যাঁ, পাবদা। রান্না বান্না সব সকাল থেকে সব আয়োজন চলছে। ওয়াইফ চলে এসছে, ছেলে খেতে বসছে,
আর কিছু করেনি তোমার শাশুড়ি এখনো
আর মেজো শালি সেও চলে এসছে।
না গো, কিছু করেনি তোমার শাশুড়ি।
কিছু করে না এখনো? ওই তো ভাত, ওই তো চলছে ভাত।
ডাল তুমি দুটো মুড়ি
ভাতটাই বসিয়েছে।
কি হয়েছে? কামড়ে দেবে?
ঘরে গিয়ে যেন
ওয়াইফের দিদিমা সকালে টিফিনে থাকছে ঘুগনি মুড়ি আর লুচিও আছে। আমি অবশ্য লুচি খাবো না, আমি ঘুগনি মুড়ি খাচ্ছি। সব রান্নাবান্না এখন সব জোয়ারজাটি চলছে, চারদিকে এখন অপরিষ্কার হয়েছে, সব জোয়ারজাটি করে পরিষ্কার করবে।
ঝাল কালিয়া হচ্ছে,
কি হচ্ছে? এটা পাবদা মাছ হচ্ছে, পাবদা মাছের ঝাল।
আর ওইখানে রুই মাছের কালিয়া।
হ্যাঁ গো, খাচ্ছিল।
পাবদা মাছের কি হবে তরকারি?
সরষে পোস্ত।
ও আচ্ছা, সরষে পাবদা।
হ্যাঁ,
আর ওদিকেটা কি হচ্ছে?
কালিয়া,
কি মাছের কালিয়াটা?
রুই মাছের কালিয়া।
রুই মাছের কালিয়া।
হুম,
আচ্ছা, আর আছে মেনুতে কি আছে? আর
মটন আছে, পটল চিংড়ি ভাজাভুজি।
আবার চিকেন আছে? হ্যাঁ,
চিকেন এগুলো আমি আর করতে পারবো না রাত্রিরে।
জোগাড়ের জন্য দেরি হচ্ছে আজকে, নাহলে রান্না উনুন কামাই হচ্ছে আমার।
গরম লাগছে?
না, আমার একটু শীত পাচ্ছে, আমার কম্বল গায়ে দেবো।
কমল গাইতে রান্না করবে? আচ্ছা আচ্ছা, হেভি লাগছে।
তবু একটু ঠান্ডা, ঘরে বেশি কষ্ট হচ্ছে।
বললাম একবার আসবে না, বারান্দা
এটা আগে ভরে দে। কাঁদছে কেন? ওর বাবা চলে এসছে বলে।
মিষ্টি দেবে এখন।
আজকের মেনুতে থাকছে ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তার সাথে পটল চিংড়ি, সর্ষে পাবদা, রুই মাছের কালিয়া, মটন কারি, আমের চাটনি, তার সাথে স্যালাড এবং পাঁপড়। আজকের দুপুরের এটাই হচ্ছে মেনু। আমার সাথে ভাইরা ভাই খেতে বসেছে।
তোদেরকে বলেছিলাম ডাল কর, মুরগির মাংস। থালায় সাজা, রান্না করে
কি রান্না করবো আমি আবার?
মাংস রেখে দিচ্ছিস, কখন পকোড়া ভাজবি?
উঠে গেছিস?
যারা খাবে তাদের জিজ্ঞেস করো, আমি যাবো।
হ্যাঁ, বেশি দিও নি, কে খাবে অত?
তোর দিদিমা ফিদিমাদের কেটে দেবো, দাঁড়া। না না, জামাইটা দিই।
লেবু তিনটে করে দেবো। না, কি হয়েছে?
যে তুমি কোনটায় ও এইটার কথা বলছিলে, বুঝতে পারি।
ওই মিষ্টি আমিও এনেছি।
ওই একদিকটা নেওয়া যাচ্ছে, আর একদিকটা হচ্ছে না।
এই নে, ঘরে সব নিয়ে গিয়ে দিয়ে আয়। বলে সন্ধ্যেবেলা দেবে, সেই জন্য ওই জন্য সন্ধ্যেবেলাই করেছি।
আই
সন্ধ্যেবেলা তাহলে ভাত দিয়ে দিচ্ছে হাঁড়ি থেকে।
এটা পচা তো।
আর দিয়ে আয়, বসতে পারলেন ধরো।
এই চলো, এই চলো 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 চলো।
চিড়াটা তিসা আনছে, তারপর আমার।
নাও নাও, খাও না।
হুম।
ওই দিশা গেলি তো তো সর, ব্লগার ব্লগ করতে সরিয়া।
Happy birthday to you.
বাতিগুলো একটু নেমাতে হয়।
আয়ু বাড়বে, আরে নিভিয়ে দে।
নেবা নেবা, আমার খাই যাবে জানিস।
পাগল। সরে যাও, এটা তোমার না।
আরে আমার ঘর থেকে
বলছে এটা আমার বাড়ি দিতে পারি।
ধর তুই, তোর ছবিটা।
হ্যাঁ, এটা দুজনে এটা দেওয়া হয়নি, আনছি।
নে নে, তোল তোল।
না রে, তুলবি না, তুলবি না।
গিফট নিয়ে দিচ্ছে, তুলবে না আবার।
একটা নিয়ে নিল। ওই দিয়ারটা কারটা নিয়েছে জানি না, একটা দিয়ার আছে।
যে নিয়েছে সে বুঝবে আমার কি করবো।
এটা বাবু নিয়েছে।
একজনের রকম দেখবে, এই দেখো জিভে হাতটা ঠেকাবো না।
এবার চান করতে হবে।
ঘটনাক্রমে আজকের দিনে আমার আরেক শালী কোয়েলের জন্মদিন পালিত হচ্ছে একটা ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যমে। সেখানে আমরা সবাই এনজয় করছি। আর আজকের গল্পটা এখানেই শেষ করছি। আজকের এই জামাই ষষ্ঠীর ভ্লগ আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।